ঐতিহাসিক জায়গা এটা আজকের জায়গা নয় এবং তমলুকের একটা দীর্ঘ ইতিহাস আছে যেকোনো লড়াইয়ে ভারতবর্ষের প্রথম স্বাধীনতা স্বাধীনতা কামী জায়গা হিসেবে তমলুক উঠে এসেছিল তমলুপ্ত সরকার তৈরি হয়েছিল সেই ঐতিহ্য বহন করছে তমলুক আমি বিশ্বাস করি তমলুক কখনই সুরেন্দ্রবাবু যা বলেছেন দুর্নীতির পাশে দাঁড়াবে না চাকরি চোরে পাশে দাঁড়াবে না মহিলাদের উপর জাল অত্যাচার করেছে তাদের উপর দাঁড়াবে না স্বাধীনতা সংগ্রামের দীর্ঘ ইতিহাস আছে সুশীল ধারা অজয় ইত্যাদিতে তার আগে থেকেও আছে তামুল একটা আলাদা সভ্যতা ছিল সেই জায়গায় দাঁড়িয়ে আমি আশা করি যে শুভেন্দুবাবু যা বলেছেন যে তমলুকের মানুষজন কি তারা সবাই শিক্ষিত সবাই বোঝেন ব্যাপারটা কি তারা কিছুতেই এই দুর্নীতিকে সমর্থন করবেন না এবং তাদেরকে তাড়িয়ে দেবেন এখান থেকে নাম ঘোষণার আগে এসেছিলেন নাম ঘোষণার পরে হলেন কেমন অনুভূতি নাস আমি বুঝি আগে এসেছিলাম সংঘর্ষে পুলিশে করার জন্যে নাম ঘোষণার পরে এসেছি এখন দায়িত্বটা খালখালিটা বেড়েছে আমাদের সঙ্গে যারা সবাই আছেন আমার সঙ্গে আমাকে আপনারা আপনারাও আছেন আপনারা সবাই আমাকে গাইড করে নিয়ে চলবেন এবং আমার ইচ্ছে প্রতিটা গ্রামে পৌঁছানোর আমি চেষ্টা করব যতদূর সম্ভব পৌঁছানো যায় সেই ব্যবস্থা পার্টি তরফ থেকে করা হচ্ছে রংপুর লোকতত্ত্বের মধ্যে নন্দীগ্রাম এই নন্দীগ্রাম থেকে কত ফুটে আnabla নন্দীগ্রাম নন্দীগ্রাম ইতিহাস তৈরি করে দিয়েছে একটু অপেক্ষা করুন দেখুন না নন্দীগ্রাম কি করে